গানটা বর্তমান জমানায় অনেক ভাইরাল, অনেক জনপ্রিয় গান। জুবাইর আহমেদ তাশরিফ ছোট ভাই থেকে শুরু করে বড় বড় বক্তারা, আব্দুল আলামিন ভাইও গাইছে এই গানটা। আমি গাবো তো নাশিদটা, কারা কারা শুনবেন? আলহামদুলিল্লাহ। লাস্টে ও মুর্শিদ একি আমার ভাঙ্গা ঘর, তার উপরে নড়ে চড়, কখন জানি এই ঘর ভাঙ্গা যাবে রে। আবের নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, আমার আবের নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটাইয়ার নিল চো ও রাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে বন্ধু নিজে এর বাড়ি যায়। ও মুর্শিদ একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে নে উঠে পায়ালি রে। ঠেকলা কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই, লাহোর দরিয়ার দিতে পারি রে। তার কথা ফের বল নাই আমারে কেন বন্ধু রে, তার কথা ফের বল নাই আমারে। ও বন্ধু রে, তোর বিচ্ছেদে জীবন গেল, ভালোবেসে কি ফল হলো, বসন্তে না ডাকলো কোকিল পাখি। তোরে যদি না পাই কাছে এ জীবনের কি দাম আছে, তোরে যদি না পাই কাছে আমার এ জীবনের কি দাম আছে। কি বুঝবি দিয়া রাখি অন্তরে প্রাণ বন্ধু রে, তার কথা ফের বল নয় আমারে।
আমার বন্ধুগণ, 3 নম্বর সময় হলো কবরের ভিতরে। 3 নম্বর সময় হলো, তাফসির ইবনে কাসির থেকে বলছি, শুনতে চাননি? 2 মিনিটে শেষ করে দেব, যেহেতু আলোচনা আমি এখানে শেষ করে 2 মিনিটে। 3 নম্বর সময় হলো যখন কিয়ামতের দিন ভয়াবহ ময়দানে মানুষের মাথার উপরে সূর্যটা চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন।